আমরা শিখবো দ্রাব্যতা গুণফল বা Ksp এর শর্টকাট। ধরো কোন একটা যৌগ M X N Y, M X N Y এর Ksp কি হবে? Ksp হবে এক্স এর উপর এক্স, ওয়াই এর উপর Y, S power X plus Y. এখানে এক্স এম এর মোল সংখ্যা, ওয়াই এন এর মোল সংখ্যা, আর এখানে এসটা হলো দ্রাব্যতা বা ঘনমাত্রা, দ্রাব্যতা বা ঘনমাত্রা। একটা উদাহরণ দেখি, ওকে। এখানে দেখো ক্যালসিয়াম ফ্লোরাইড, এখানে ক্যালসিয়ামের মোল সংখ্যা কত? ওয়ান, ফ্লোরিনের মোল সংখ্যা কত? টু। তাহলে এর Ksp হবে ওয়ান এর উপর ওয়ান, টু এর উপর two, S power one plus two, তাহলে হবে কি ফোর এস স্কোয়ার। ওকে, সিলভারের মোল সংখ্যা কয়টা মোল আছে? এক। ক্লোরিন কয়টা মোল আছে? এক মোল আছে। ওকে, তাহলে এখানে Ksp কত হবে? একের উপর এক, একের উপর এক, এস পাওয়ার এক যোগ এক, এস স্কোয়ার। তোমরা এই বেরিয়াম ফসফেটের Ksp বের করে কমেন্ট করো।